এইচএসসি এবং আলিম শ্রেণী 2026 কিংবা 2027 ব্যাচ, দুই ব্যাচকেই বলছি, তোমাদের কিন্তু আর কোনো শর্ট সিলেবাস নেই। তোমাদের দুই ব্যাচেরই ফুল সিলেবাসে পরীক্ষা হবে। 2026 কিংবা 2027 ব্যাচের উভয় শিক্ষার্থীদের জন্য রকমারির বেস্ট সেলার তিনটা বই আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা হচ্ছে Bangla A+, English A+ এবং আরেকটা হচ্ছে ICT magic. So বুঝতেই পারছো এই তিনটা বই কতটা গুরুত্বপূর্ণ তোমাদের এইচএসসি শিক্ষার্থীদের জন্য। Bangla A+, এখানে এই বইটা হাতে নিলেই আসলে মনে হবে যে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ব্যাপার স্যাপার রয়েছে। এই বইটার কোয়ালিটি সব দিক দিয়ে এ গ্রেড। একটা শিক্ষার্থী বই হাতে নিয়ে যদি আসলে ভালো না লাগে বইটাকে, তাহলে পড়তে ইচ্ছা করে না। এইচএসসিতে যে কোনো শিক্ষার্থী উঠলে ও সর্বপ্রথম ভুল যেটা ভাবে ওর সিলেবাস সম্পর্কে, ওর সিলেবাসে কোন কোন গদ্যপদ্য রয়েছে এগুলো সে জানে না। সেই জন্য শুরুতেই আমরা আগে সিলেবাসটা এখানে উল্লেখ করেছি। এরপরে একটা সৃজনশীল প্রশ্ন কিভাবে লিখতে হবে সেটার কৌশল দিয়েছি, কারণ এটা প্রতিটা ক্ষেত্রেই কাজে লাগে, প্রতিটা গদ্যে পদ্যেই আসলে এটা প্রয়োজন হবে। এরপরে দেখো একটা গদ্য, হ্যাঁ, এই গদ্যটা আমরা ব্যাখ্যা করেছি, কারণ একটা শিক্ষার্থী চায় যে এই গদ্যের এই লাইনটা দ্বারা আসলে কি বুঝিয়েছে আমার বুঝতে হবে, বা এই কয়টা লাইন পরে আমি বুঝিনি, এটার সহজ ব্যাখ্যাটা কি সেটা আমরা এখানে দিয়েছি। এছাড়া এই গদ্যের মধ্যে প্রতিটা যে কঠিন কঠিন শব্দ রয়েছে এই শব্দের পাশে আবার সেগুলোর অর্থ দেওয়া হয়েছে। শিক্ষার্থীদের কি দরকার? শিক্ষার্থীদের এগুলোই দরকার। একটা গদ্য পড়তে গিয়ে তার মধ্যে গুরুত্বপূর্ণ শব্দের অর্থ দরকার, এই প্যাসেজটার ব্যাখ্যা দরকার, এইটুকু অংশের ব্যাখ্যা দরকার। এইভাবেই কিন্তু আমরা এখানে লিখেছি। এরপরে এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য, সৃজনশীল প্রশ্ন, এই সৃজনশীল প্রশ্নের পরপরই আবার এমসিকিউ সবকিছু রয়েছে। এরপরে দেখি আমরা কবিতার অংশে, কবিতা যদি ভালোভাবে না বুঝতে পারো তাহলে কি এমসিকিউ সিকিউ লেখা সম্ভব? সম্ভব না। এজন্য কবিতার অংশে আমরা কি করেছি দেখো, লেখক পরিচিতি, ওই কবিতার মূল ভাব, গুরুত্বপূর্ণ তথ্য, এরপরে ওই কবিতাটার সহজে ব্যাখ্যা। সহজ ব্যাখ্যা বলতে প্রতিটা লাইনের গুরুত্বপূর্ণ শব্দগুলোর অর্থ পাশে দিয়ে দিয়েছি, এরপরে ওই লাইনগুলো দ্বারা কি বুঝিয়েছে সেটা আমরা সহজে ব্যাখ্যা করেছি। ঠিক সে এইভাবেই প্রতিটা কবিতা ব্যাখ্যা করা হয়েছে, যাতে করে কবিতা বোঝার জন্য অন্য কোথাও যেতে না হয়। এগুলো নতুন সিলেবাসের সব কবিতা, হ্যাঁ, এই যেমন এই কবিতার ঋতু বর্ণন, এটা আগে সিলেবাসে ছিল না, নতুন সিলেবাসের এগুলো সব কবিতা। দেখো বাংলা দ্বিতীয় পত্র, হ্যাঁ, যেগুলো পরীক্ষায় আসে, যেগুলো বোর্ড পরীক্ষায় আসে আমরা সেই দিকে বেশি ফোকাস করেছি। দেখো পরীক্ষায় সাধারণত এগুলোই আসে, অধ্বনি উচ্চারণের নিয়ম, এ ধ্বনি উচ্চারণের নিয়ম, এগুলোই সাধারণত আসে। বফালা, জফালা, মফালা, এছাড়া অথবাতে প্রশ্ন আসে, কিছু শব্দ দিয়ে সেগুলোর উচ্চারণ লিখতে বলা হয়। সেজন্য আমরা এখানে কিছু নিয়ম দিয়েছি, যেই নিয়মগুলো ফলো করলে যে কোনো শব্দের সঠিক উচ্চারণ লেখা সম্ভব। বিগত বছরের প্রশ্ন আমরা এখানে দিয়েছি, ঠিক একই পদ্ধতি অনুসরণ করেছি পরবর্তী প্রশ্নগুলোতে। বাংলা বানানের নিয়ম, বিগত বছরের প্রশ্ন এখানে রয়েছে, সাধারণত এগুলোই বেশি বেশি আসে, বিগত বছরের প্রশ্নগুলো এখানে অ্যাড করে দিয়েছি।
শিক্ষার্থীদের মূলত এটাই প্রয়োজন। বাংলা দ্বিতীয় পত্রের জন্য আসলে অনেক বড় একটা মোটা বই পড়ার কোনো প্রয়োজন হয় না। বাংলা দ্বিতীয় পত্রের জন্য আসলে অনেক বড় একটা মোটা বই পড়ার কোনো প্রয়োজন হয় না, কারণ এইচএসসিতে তো সব টপিক আসে না এবং এটা ফুল সিলেবাস, এমন না যে এটা শর্ট সিলেবাস। শর্ট সিলেবাস বলে আমার কোনো এখানে সিলেবাস নেই, এটা ফুল সিলেবাসের বই। নতুন একটা টপিক দিনলিপি কিভাবে লিখতে হয় তার তো আগে জানতে হবে, তাই না? এই জন্য কিভাবে লিখতে হয় আগে বুঝিয়েছি শিক্ষার্থীকে, তারপরে সেটা এক্সাম্পল দিয়েছি। ইমেল কিভাবে লিখতে হবে আগে তো নিয়ম জানতে হবে, সেই নিয়মগুলো আগে পড়িয়েছি, তারপরে উদাহরণ দিয়েছি যাতে শিক্ষার্থীরা প্র্যাকটিস করতে পারে। দেখো আবেদনপত্র কিভাবে লিখতে হবে সেটা নিয়ম, তারপরে প্র্যাকটিস। ভালো মার্কস পেতে গেলে এই আলোচনাগুলো আগে পড়তে হবে। এখন আমরা দেখব ইংলিশ এ প্লাস। এটাও এইচএসসি এবং আলিম শ্রেণীর দুই গ্রুপেরই জন্য, 2026 হোক আর 2027 হোক, দুই ব্যাচেরই জন্যই এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বই। তো ইংলিশ এ প্লাস এটাও রকমারের বেস্ট সেলার বই, 2026 এবং 2027 ব্যাচ যেই হোক না কেন সবার জন্যই। এই বইটারও প্রতিটা টপিকের ভিডিও ক্লাস এই যে কিউআর কোড রয়েছে, স্ক্যান করলেই পেয়ে যাবে। স্ক্যান করলে একদম ইংরেজি প্রথম পত্রের ক্লাসগুলো সিরিয়ালি পেয়ে যাবে, ইংরেজি দ্বিতীয় পত্রের ক্লাসগুলো সিরিয়ালি পেয়ে যাবে। এইচএসসি শিক্ষার্থীরা তোমরা যদি ইংরেজি শিখতে চাও সহজে, তাহলে এই ইংলিশ এ প্লাস বইটা খুবই দরকার, কারণ তা না হলে তোমাকে অনেক বড় বড় মোটা মোটা বই কিনতে হবে এবং সেই মোটা মোটা বইয়ের সাগরে তুমি কিন্তু ভেসে যাবা। <laughs> মজা করে বললাম, কারণ দেখো অনেক টপিক, এত টপিক, এই টপিকগুলো তুমি যদি পড়তে চাও তাহলে এই বইটাই পারফেক্ট। ইংরেজিতে প্রতিটা লেসন কিভাবে চায় শিক্ষার্থীরা, এভাবেই তো চায়। হ্যাঁ, একটা লেসন শুরু করার আগে তার ওই লেসন সম্পর্কিত ওয়ার্ড মিনিংগুলো দরকার হয়। সেই ওয়ার্ড মিনিংগুলো দেখো কত সুন্দর করে দেওয়া হয়েছে। তারপরে এই যে লেসনটা পড়তেছি, এখানে লেসনটা পড়ার সময় এইটার অর্থ কি সেটা আমি নিচে দিয়ে দিয়েছি, আবার এইটার অর্থ কি সেটা আমি আবার তারপরে দিয়ে দিয়েছি। এভাবে একটু করে পড়বে এবং তার অর্থগুলো জানবে। এটাই তো মূলত এইচএসসি শিক্ষার্থীরা চায়। এভাবে এইচএসসিতে তোমাদের যতগুলো লেসন রয়েছে, প্রতিটা ইউনিটের লেসন এভাবে খুব সহজে বঙ্গানুবাদ করা হয়েছে। যে কোনো লেসন শুরু করার আগে সেই লেসনের যে গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিংগুলো সেগুলো কিন্তু উপরে দেওয়াই হয়েছে। এই বইয়ের পরবর্তী বিশেষত্ব হচ্ছে যে তোমাদের ইংরেজি প্রথম পত্র বা দ্বিতীয় পত্র প্রতিটারই তো আসলে টপিক রয়েছে, যে টপিকগুলো থেকে প্রশ্ন আসে, এগুলোকে আমি ভাগ করে নিয়েছি। যেমন একের এ নম্বর, ইংলিশ ফার্স্ট পার্টের একের এ নম্বর। তো একের এতে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোর উত্তর কিভাবে করতে হয় সেটার কৌশল কি, সেই কৌশলগুলো প্রথমে আমি বর্ণনা করেছি। এরপরে প্রশ্নগুলো আসে কিভাবে, একটা প্যাসেজ থাকে, সেই প্যাসেজ থেকে প্রশ্নগুলো আসে, সেই প্রশ্নগুলোর উত্তরগুলো কিভাবে দিতে হয় সেগুলো আমি এক্সারসাইজ করেছি। কারণ শুরুতে তো আমি নিয়ম দেখলাম, এখন নিয়ম দেখে সেগুলো কিভাবে অ্যান্সার করতে হবে সেগুলো আমি প্র্যাকটিস করতেছি। প্রথমে একটা প্যাসেজ, সেখান থেকে কি কি ধরনের প্রশ্ন আসে প্রশ্নগুলোর আমি উত্তর এখানে দিয়ে দিয়েছি। একটা প্যাসেজ দিয়েছি, সেখানে অনুবাদ সহ রয়েছে, এরপরে সেগুলোর প্রশ্ন কি কি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর সহ এখানে রয়েছে।
তো যে নিয়মে লেখা হয়েছে সেই নিয়মেই এখানে এই উদাহরণগুলো দেওয়া হয়েছে। তাহলে দেখো এইটাই কিন্তু মূলত শিক্ষার্থীরা চায়, প্রতিটা টপিক আমাকে ভালোভাবে লিখতে হবে, নাম্বার পেতে হবে, ভালো নাম্বার পেতে হবে। সেজন্য এভাবেই কিন্তু প্রয়োজন হয়। আমার প্রথমে নিয়ম দরকার, তারপরে সেই নিয়ম সম্পর্কিত এক্সারসাইজ দরকার। তারপরে দেখো উইথ ক্লু। উইথ ক্লু শিক্ষার্থীরা চায় প্রথমে এই উইথ ক্লুতে যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে সেই ওয়ার্ড মিনিংগুলো থাকুক। এরপরে এই উইথ ক্লু সলিউশন করতে গিয়ে এই অপশন এতে কেন এটা হলো সেটার ব্যাখ্যা জানা প্রয়োজন হয়, সেগুলোর ব্যাখ্যাও এখানে দিয়ে দিয়েছি। প্রতিটা অপশনে কেন এই উত্তরটা হলো সেটার ব্যাখ্যা কিন্তু দিয়ে দিয়েছি। এরপরে পুরো প্যাসেজটার আবার বাংলা অনুবাদও দিয়েছি, কারণ তারা এটা সলিউশন করতে গিয়ে তাদের মনে প্রশ্ন আসে যে অপশন এতে উত্তরটা কেন এটা হলো, সেই কেনর উত্তর এই যে নিচে ব্যাখ্যা করা হয়েছে। এই কেনর উত্তর এভাবে যদি কেউ কোনো একটা শিক্ষার্থী পড়ে তাহলে এগুলো সলিউশন করতে গেলে তার আর কোনো প্রাইভেটের প্রয়োজনই হচ্ছে না। আশা করছি এভাবে প্রতিটা টপিক আর দেখানোর প্রয়োজন হবে না। বুঝতে পেরেছো যে তোমাদের জন্য ইংলিশ এ প্লাস বইটা কতটা গুরুত্বপূর্ণ একটা বই। তো এইচএসসি এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীরা আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের জন্য ইংলিশ এ প্লাস বইটার গুরুত্ব কতটুকু। এখন আমরা দেখব ICT Magic. ICT Magic বইটার গুরুত্ব আসলে বলে শেষ করা যাবে না। শুরুতেই বলি, এই যে কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে এই বইটার ভিডিও ক্লাস পেয়ে যাবেন। যে ক্লাসগুলো মিসিং আছে সেগুলো আবার পরবর্তীতে হয়ে যাবে। প্রতিটা টপিক পড়তে গেলে আপনার মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। সাধারণত বইগুলাতে এই ধরনের পেজ কোয়ালিটি থাকে না, আর পড়াশোনার জন্য আমার কাছে মনে হয় যে আসলে ভালো পেজ না হলে তো পড়তেই ইচ্ছা করবে না। প্রতিটা টপিকে কত সুন্দর করে ছবির মাধ্যমে সহজে উপস্থাপন করা হয়েছে, জাস্ট একবার দেখলেই বুঝতে পারবেন যে কেন আপনার এই ICT Magic বইটাই দরকার। নতুন সিলেবাসে যে টপিকগুলো এসেছে সেগুলো আবার এখানে উল্লেখ করে দিয়েছে যে এইটা হচ্ছে নতুন সিলেবাসের। এই বইটা সম্পূর্ণ আপডেট এবং সহজে ছবির মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে। বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেই বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো এখানে রয়েছে। এই প্রশ্নগুলোর পরে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নগুলো এসেছিল সেই বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো এখানে রয়েছে। প্রতিটা প্রশ্ন পড়ে যদি বুঝতে না পারো তাহলে কোথাও যাইতে হবে না, এই নিচে যে ব্যাখ্যা রয়েছে পড়লেই বুঝতে পারবে। তোমাদের সিকিউ নিয়েও আসলে টেনশন করার কোনো প্রয়োজন হবে না। বইটা পড়ার পরে তোমার যদি আরও এক্সট্রা প্র্যাকটিসের প্রয়োজন হয় তুমি সেক্ষেত্রে এক্সট্রা বইয়ের হেল্প নিতে পারো। বাট আমি মনে করি যে একজন শিক্ষার্থীর শুরুটা করা উচিত ICT Magic বই থেকে, কারণ এখানে এত এই বইটা বুঝতে গিয়ে তাকে যেন কোনো প্রাইভেট পড়তে না হয় সেই দিকটা খেয়াল রেখেই আসলে আমরা এই বইটা রচনা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের এইচএসসি কিংবা এইচএসসির পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য ICT Magic বইয়ের গুরুত্ব। এইচএসসি এবং আলিম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা যেই ব্যাচেরই হও না কেন আশা করছি বুঝতে পেরেছো যে তোমাদের বাংলা, ইংরেজি, ICT এই পাঁচটা বিষয়ের জন্য এই তিনটা বই কিন্তু একদম পারফেক্ট একটা বই। বিগত 5 বছর ধরে রকমারিতে বেস্ট সেলার হওয়া এই তিনটা বই অর্ডার করতে এখনই ভিজিট করো rokomari.com।